ডিজিটাল বাংলাদেশ, আসলে যুগ অনেক বেশি ডিজিটাল হওয়াতে এবং বেশি উন্নত হওয়াতে আমরা কিন্তু আগে যে যানবাহনগুলিতে চলাচল করতাম সেগুলোতে এখন আর আমাদের খুব একটা ওঠা হয় না। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি SIMA AKHTAR আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি ধৈর্য সহকারে কোনো স্কিপ না করে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ না করে। ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, যুগ ডিজিটাল হওয়াতে আসলে আমাদের আগের যে যানবাহনগুলো ছিল সেগুলোতে এখন আর ওঠা হয় না। হ্যাঁ, আসলে সত্যিই তাই, যুগ বেশি উন্নত হওয়াতে আমরা আসলে আগেকার যানবাহনগুলোতে খুব একটা উঠি না। সবসময় প্রাইভেট, হাইস, তো এইসব গাড়িতেই সাধারণত চলাচল করা হয়। দূর দূরান্তে বাস, তো এগুলোতেই ওঠা হয়। আর আগে যে যানবাহনগুলো খুব বেশি দেখা যেত বিশেষ করে গ্রামে দিকে, সেগুলো হচ্ছে অটোরিকশা, তারপর ভ্যান গাড়ি, এগুলোতে কিন্তু আসলে আমরা আগে মোটামুটি এদিক সেদিক গেলে কিন্তু এই যানবাহনগুলোতেও উঠতাম। বাট এখন কিন্তু কালের বিবর্তনের কারণে আমরা আর খুব একটা এসব যানবাহনে উঠি না। অনেকদিন পর চলুন সবাইকে কিছুক্ষণের জন্য একটু গ্রামে নিয়ে যাই। আমি কিন্তু অলরেডি যে যানবাহনগুলোতে আমাদের খুব একটা এখন উঠা হয় না, আমি কিন্তু অলরেডি উঠে পড়েছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আর সেই যানবাহনটির নাম হচ্ছে ভ্যান গাড়ি। অর্থাৎ আমরা এখন কিন্তু অটোমেটিকলি ভ্যান গাড়িতে উঠে যাচ্ছি। সো আপনারা যদি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান এবং গ্রামের দৃশ্যগুলি সুন্দর করে দেখতে চান, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে। তো চলুন সবাই মনোযোগ সহকারে গ্রামের সৌন্দর্য উপভোগ করি। দেখতেই পাচ্ছেন আশেপাশে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজের সমারোহ। প্রাকৃতিক দৃশ্যগুলো এমনভাবে ডানা মেলে আছে, মনে হচ্ছে যেন চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকেই চোখ যাচ্ছে শুধু সবুজ। বেশ ভালো লাগছে এরকম গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক বছর পর ভ্যান গাড়িতে উঠে যেতে খুব বেশি ভালো লাগছে। কারণ গাড়িটা কিছুটা দূরে রেখে আসতে হয়েছে, কারণ এখন বর্ষার সময়, যেহেতু পানি আছে নদীতে, তাই গাড়ি নিয়ে নদী পার হওয়া সম্ভব না। সেই জন্য আমরা সেলোতে পার হয়ে তারপর কিছুটা রাস্তা যাওয়ার জন্য ভ্যান গাড়িতে উঠেছি। তো এখানে যে রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, এই রাস্তাটুকু কিন্তু বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগছে। আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যটাও অনেক সুন্দর লাগছে। আর সকাল সকাল এমন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে যেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনারাও যদি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আমাদের মতো মাঝে মাঝে গ্রামে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ধন্যবাদ।